তোমায় দিতে হবে, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল করা হলো কেন?
না হলে গদি ছাড়তে হবে।
মোদী সরকার জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল করা হলো কেন? মোদী সরকার জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে,
না হলে গদি ছাড়তে হবে। না হলে গদি ছাড়তে হবে। না হলে গদি ছাড়তে হবে।
বিজেপির বিরুদ্ধে ভিক্টর দা লড়ছে।
হলো কেন Mamata Banerjee জবাব চাই, জবাব দাও। পশ্চিমবাংলা ওয়াকফ বিল চালু হলো কেন Mamata Banerjee জবাব?
अगरबत्ती लाइए, अगरबत्ती लेके आओ। bengal के उन तमाम आवाम की तरफ से जलाया जा रहा है जिन लोगों ने Mamata Banerjee पर भरोसा करके ये उम्मीद जताया था कि ममता रहेगी, ममता जिंदा है तो वक्फ नहीं होगा। जिन लोगों को ये भरोसा दिलाया गया था कि ममता जिंदा है तो SIR नहीं होगा, आज SIR हो रहा है, वक्फ हो रहा है। इसका मतलब Mamata Banerjee अब जिंदा नहीं है। इसलिए उनके लिए हम लोग यहाँ पर अगरबत्ती जलाकर यहाँ पर उनके लिए दुआ मांगेंगे।
হ্যাঁ ভিক্টর, আমি অনির্বাণ দা কথা বলছি।
হ্যাঁ বলুন, নমস্কার।
নমস্কার নমস্কার। বলছি যে কেমন আছো ভাই?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, আমি তো শুনলাম গতকাল তোমার যে নিজস্ব বিধানসভা কেন্দ্র অর্থাৎ chakulia তে তুমি একটা বিরাট বড় মিছিল করেছো।
হ্যাঁ,
আচ্ছা, ওই মিছিলটাতে congress এর কোনো পতাকা তো দেখলাম না। তুমি প্রদেশ congress এর সাধারণ সম্পাদক, তোমার নেতৃত্বে মিছিল হলো, তুমি ওখানকার তিনবারের বিধায়ক, কিন্তু congress এর কোনো পতাকা ছিল না কেন?
যেহেতু এই মিছিলটা ছিল একটা প্রতিবাদ মিছিল,
আচ্ছা।
দুটো বিষয়কে যৌথভাবে আমরা প্রতিবাদ জানাচ্ছি। একটা হচ্ছে সংবিধান বিরোধের বিরুদ্ধে SIR যেভাবে হচ্ছে, আর ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, এই দুটোই সংবিধান বিরুদ্ধে একটা আইন তৈরি হয়েছে।
হুম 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 হুম।
সেই জন্যে আমরা প্রতিবাদ জানানোর জন্যেই সর্বদলীয়ভাবে এই মিটিংটা আমি ডেকেছিলাম।
ও, এটা সর্বদলীয় হয়েছিল, প্রচুর মানুষ দেখলাম তো সেখানে।
হ্যাঁ, সমস্ত দলের মানুষ ওখানে, জেনে জাতীয় পতাকা নিয়ে আমরা এই মিছিলটা করে প্রতিবাদ জানিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা, বলছি যে ওই মিছিলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি নিয়ে তার উপরে RIP অর্থাৎ রেস্ট ইন পিস, এবং তুমি তারপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের ডেথ সার্টিফিকেট দেখালে, এইটা মানে মর্মার্থটা কি, মানে এটার কারণটা কি?
হুম হুম।
এটা হচ্ছে একটা সিম্বলিক প্রতিবাদ, যে মুখ্যমন্ত্রী রাজ্যবাসীকে ভুল বুঝিয়েছেন এবং ভুল বিশ্বাস জন্ম দিয়েছেন মানুষের মনে।
হুম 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 হুম
যখন এসআইআর হয়েছে তার প্রতিবাদ যখন সারা দেশ জুড়ে হচ্ছে, তখন বারে বারে এই প্রস্তাব আমরা মানুষের পক্ষ থেকে তুলেছি কি রাজ্য সরকার এই এসআইআর কে প্রত্যাহার করার জন্য বিধানসভায় একটা রেজুলেশন নিক, কিন্তু এই এসআইআর কে আটকাবার জন্য কোনো ব্যবস্থা উনি করলেন না।
হুম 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 হুম
বরঞ্চ উনি প্রকাশ্যে মিডিয়ার সামনে এসে রাজ্যবাসীকে ভরসা দিলেন কি আমি বেঁচে থাকলে এসআইআর হবে না, সেই কথা উনি বলেছেন।
হুম হুম হুম
ঠিক সেই রকমই আমরা দেখলাম যখন ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট নিয়ে সারা দেশে তোলপাড় হলো, চারদিকে প্রতিবাদ হচ্ছিল, তখন পশ্চিমবাংলায় যখন জনগণ প্রতিবাদ করতে চাইলো তখন উনি দাঁড়িয়ে বললেন কি ওয়াকফ নিয়ে কোন আন্দোলন করতে হলে দিল্লি যাও, রাস্তায় যদি কেউ আন্দোলন করে তার চরম শত্রু আমি হব।
হুম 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 একদম। হুম
একদিকে দিল্লি যাওয়ার পরামর্শ দিলেন, অন্যদিকে আমাদেরকে বাংলার মানুষের গণতান্ত্রিক অধিকারকে কাড়িয়ে নেওয়ার জন্যে হুমকিও দিলেন।
হুম
আর পরে বললেন যে আমি জীবিত থাকলে এসআইআরও হবে না, আমি জীবিত থাকলে ওয়াকফ আইন কার্যকরী পশ্চিমবাংলায় হবে না, চিন্তা কোনো কারণ নাই।
হুম হুম হুম
তো যখন উনি সরকারে এসেছিলেন তো আমরা তো সরকারে আসার পর থেকে তো একটা বড় প্রচার হয়েছিল পশ্চিমবাংলায় কি মমতা হচ্ছেন সততার প্রতীক।
হুম হুম
এটাই রাজ্যবাসী হিসাবে আমরা সবাই মেনে নিয়েছিলাম কি মমতা হচ্ছেন সততার প্রতীক, যা বলবেন সত্য বলবেন।
হুম হুম
কিন্তু এসআইআর এবং ওয়াকফের ক্ষেত্রে আমরা দেখলাম উনি বললেন আমি জীবিত থাকলে এসআইআর হবে না, ওয়াকফ হবে না, এটাকেই আমরা সত্য মেনে নিয়েছিলাম।
হুম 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 হুম
কিন্তু আজকে এসআইআর উনি নিজেই 92,000 সরকারি কর্মচারীকে ট্রেনিং করিয়ে বিএলও বানিয়ে দিলেন।
হুম হুম
ওয়াকফের আইন উনি কার্যকরী হতে দেবেন না জীবিত থাকলে বলেছিলেন।
হুম
আবার দেখা যাচ্ছে উনি বলছেন যে 5ই ডিসেম্বরের মধ্যে
হুম হুম হুম
পোর্টালে রেজিস্টার্ড করতে হবে, তার নোটিফিকেশনও করে দিলেন।
হুম আলটিমেটলি তো যা শুনলাম 70% ওয়াকফ প্রপার্টি রেজিস্টার্ডই হয়নি 5 তারিখ অবধি।
না, সেটাই বলছি। তো সেই জন্যে আমি ওনার কথার উপরে বিশ্বাস করে কি উনি জীবিত থাকলে এসআইআর হতো না, ওয়াকফ হতো না।
আচ্ছা আচ্ছা।
আজকে যেহেতু এসআইআরও হচ্ছে, ওয়াকফও হচ্ছে, তার মানে উনি তো তো কথা বলেন, তো ওনার কথা অনুযায়ী উনি মারা গেছেন।
হুম হুম ঠিক।
তো সেই জন্যে যখন যে ব্যক্তি মারা যায় তার সম্মানে RIP আমরা লিখি বা বলি, রেস্ট ইন পিস, সেটাই আমি বলেছি।
হুম হুম হুম
আর আইন বলছে আমাদের যে যদি কেউ কোনো ব্যক্তি মারা যায় তার পক্ষে একটা ডেথ সার্টিফিকেট ইস্যু হয়।
হুম হুম হুম
তো সেই উনি জনগণের কাছে মারা গেছেন, তো জনগণের হয়ে আমরা ডেথ সার্টিফিকেট ইস্যু করেছি।
হুম। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরে, এটা সম্পূর্ণটাই প্রতীকী ছিল।
হ্যাঁ, এটা প্রতীকী, ওনার তো
হ্যাঁ, ঠিকই। কিন্তু আমি দুটো খালি প্রশ্ন করব। এক নম্বর প্রশ্ন হচ্ছে তুমি যেগুলো বললে তার মধ্যে থেকেই যে এসআইআর হোক, এটা কি তোমরা চাও না? এসআইআর তো হচ্ছে গিয়ে যদি কোনো মানুষের নাম জেনুইনলি থাকা উচিত কিন্তু বাদ যাচ্ছে, সেগুলো তো বাদ যেতেই পারে, তাতে আপত্তির কি আছে?
এসআইআর হোক তাতে আমাদের কোনো আপত্তি নাই।
হুম
দেশ স্বাধীন হওয়ার পরে 13 বার এসআইআর হয়েছে,
হুম
আবার 14 নম্বর বা এবার হচ্ছে, সেতে আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু এসআইআর এই যে ইমোনেশন ফর্ম ইস্যু করা হয়েছে, এটা ভারতবর্ষে প্রথমবার হয়েছে।
হুম হুম। আচ্ছা।
আর এই ফর্ম ইস্যু করার মধ্যে দিয়ে এসআইআর এর নাম করে এনআরসি করা হচ্ছে, যার জন্যেই আজকে এই এসআইআর কে কেন্দ্র করে বিজেপি যে হিন্দুদেরকে আজকে সিএ এর ফর্ম ফিল আপ করাচ্ছে, তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে, তাদেরকে আবার বোঝানো হচ্ছে তোমরা এসআইআর কে ভয় পেও না, তোমাদের নাগরিকত্ব তোমাদেরকে আমরা দেব সিএ এর ফর্মের মাধ্যমে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা
তাহলে এই খেলাটাই যে হচ্ছে, এটার বিরুদ্ধে আমরা আছি, এটা সংবিধানের বিরুদ্ধে যাচ্ছে।
আচ্ছা, এই স্পষ্ট কথা সোজাভাবে বলার জন্য ভিক্টর তোমাকে অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের ভয়েস অফ অনির্বাণের পক্ষ থেকে আমাদের দর্শকদের কাছেও আমরা ক্লিয়ার করতে পারলাম ভিক্টরের বক্তব্য।
হুম,
আমরা প্রয়োজনে ভিক্টরের সঙ্গে যোগাযোগ রেখে আবার পরবর্তীকালে কিছু এই ব্যাপারে আপডেট নিয়ে নেবো। ভিক্টর, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
না, ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।